রহমান রহিম। আপনি নারী, সেক্স, গাড়ি, বাড়ি, টাকা, এসব কোনো কিছুর পিছনে যদি না ছুটে আপনি যদি পাওয়ারের পিছনে ছুটেন, আগে যে কথাগুলি বলছি সবগুলি আপনার কাছে অটোমেটিকলি চলে আসবে। পাওয়ার বলতে এখন অনেকের মনে হইতে পারে তার মানে কি আমার পলিটিক্স করতে হইব, পলিটিক্স না করলে পাওয়ার পাবো কোথায়? এটা বল, পলিটিক্স না, আমি পলিটিক্সের কথা বলি নাই। আমি বলছি হইলো পাওয়ার। পাওয়ার মানে হইলো জ্ঞান। আপনি জ্ঞান অর্জন করেন, জ্ঞান অর্জন করেন। জ্ঞান অর্জনের জন্য যেখানেই যেতে হয় আপনি সেখানেই যান। জ্ঞান অর্জন করবেন, দেখবেন ভালো কিছু হবে, ভালো কিছু পাবেন। আপনি যদি স্বশিক্ষায় শিক্ষিত হন, আপনার মাথায় যদি বুদ্ধি থাকে, আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। দেখেন, আমি যখন ঘাস লাগাইছিলাম, এই ঘাসগুলিতে সবাই বলছিল ঘাস হইব না, কিসের ঘাস হইব, আর এগুলিতে ঘাস হইব না, এত পাতলা করে লাগাইছে কি হইব। আমি একটা ঘাসের সোফা থেকে আরেকটা ঘাসের সোফার দূরত্ব দিছিলাম চার হাত। এখন দেখেন কতটুকু ফাঁকা আছে, নাই বললেই চলে, নাই বললেই চলে, প্রায় দেড় হাত হইব ফাঁকা আছে, দেড় হাত হইব ফাঁকা আছে। আমি ঘাসের মধ্যে এক দানা পরিমাণ সার ফেলাই নেই। এটা প্রথম ঘাস, দেখেন আল্লাহর মধ্যে কী অবস্থা হয়েছে। এটা এই যে সিস্টেম, সিস্টেমের বাইরে গেলে কোনো কিছুই হবে না। আপনি সিস্টেমে থাকেন সব কিছু হবে। সিস্টেমের মধ্যে থেকে করেন, দেখেন অনেক ভালো কিছু হইব। আল্লাহর রহমতে আমার এই জমি ভরাট হয়ে যাব কিছুদিন পরেই। দেখেন এটাই হয়েছে সিস্টেম। এই কথাটাই আমি বলছিলাম। আমি যখন ট্রেনিং করি, আমি তো এগুলি ট্রেনিং করে আসছি, আমি প্রশিক্ষণ নিয়ে আসছি তিন মাসের প্রশিক্ষণ অবস্থায়। আমাদের স্যার আমাদেরকে শিখাইছিল একটা শাড়িতে একটা করে চারা দিতে হইব, একটা কাটিং বসাই দিব, আর একটা শাড়ি থেকে আর একটা শাড়ির দূরত্ব হইব এক থেকে দেড় হাত, না শাড়ি থেকে শাড়ির দূরত্ব হইব দুই ফুট, আর একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব হইব দেড় ফুট, এক ফুট, এক ফুট বলছিল। আর দেখেন আমি কি করছি, একটা শাড়ি থেকে আরেকটা শাড়ির দূরত্ব দিছিলাম হলো চার ফুট, পাঁচ ফুট দিছিলাম, পাঁচ ফুট। আর হলো একটা চারা থেকে আরেকটা চারার দূরত্ব দিছিলাম পাঁচ ফুট। এখন দেখেন সব ভরাট হয়ে গেছে আল্লাহর রহমতে। এটাই হলো সিস্টেম। আপনি সিস্টেমে যান, দেখবেন ফলন আল্লাহর রহমতে এমনিতেই আসবো। এজন্যই বলছি পাওয়ার, পাওয়ার তৈরি করতে হবে। পাওয়ার ছাড়া কোনো লাভ নাই। পাওয়ার বলতে আমি পলিটিক্স বোঝাই নাই।